अपने अपने मन में।
দরকার না, দরকার নেই।
প্রজাপতি ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ও রাজযোগ মেডিটেশন শিক্ষা কেন্দ্রের গঙ্গারামপুর শাখার উদ্যোগে মহাশিবরাত্রি উদযাপন করা হলো শনিবার। শনিবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। সংস্থার সকল সদস্যদের নিয়ে এদিন গঙ্গারামপুর শহর পরিক্রমা করা হয়। এরপর গঙ্গারামপুর হাইস্কুল পাড়া এলাকায় অবস্থিত সংস্থার নিজস্ব কেন্দ্রে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মূল পর্যায়ের অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত কর্মকর্তারা। দিনভর বিভিন্ন আধ্যাত্মিক বিষয়ে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এই অনুষ্ঠানে গঙ্গারামপুর শহর সহ সংলগ্ন এলাকার অগণিত ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই বিষয়ে সংগঠনের অন্যতম কর্মকর্তা রাজনন্দিনী ব্রহ্মাকুমারী পুনম জানান, আজ সাড়ম্বরে মহাশিবরাত্রি পালন করা হলো। মূলত সকলের মধ্যে সুখ, শান্তি, আনন্দ, প্রেম, সমৃদ্ধি বিতরণের জন্য এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
পক্ষ থেকে করা হচ্ছে।
ওম শান্তি। আজকে যেটা আমরা প্রোগ্রাম করছি এটা বিশেষ উদ্দেশ্যে আছে যে সবার মনের মধ্যে সুখ, শান্তি, আনন্দ, প্রেম চলে আসুক। তাই জন্য আমরা এই যে শিবরাত্রি বলি বলছি, এই শিবরাত্রি বলা মানেটা যে আমাদের শুধু রাত্রি নয়, রাত্রি মানে দুঃখ অশান্তিতে থাকতে হবে না, শিব মানেটা হচ্ছে কল্যাণকারী। তাহলে আমাদের সবার মনের মধ্যে কল্যাণ করতে হবে। তাহলে কল্যাণ আমরা কিভাবে করব? তো ঈশ্বরের থেকে আমরা যেটা শক্তি নিব সেই শক্তির মাধ্যম নিয়েই আমরা সবাইকে সুখ, শান্তি, আনন্দ, প্রেম দিতে পারি। তাহলে এইটার জন্য আজকে আমরা র্যালিও করা হয়েছে শিব জয়ন্তী উপলক্ষে, আজকে ছোট এখানে প্রোগ্রামও করা হচ্ছে। তো এই প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরের বিশ্ববিদ্যালয়ের পক্ষে থেকেই প্রত্যেক বছরই আমরা র্যালিও করি, তার মধ্যে দেবী দেবতা সাজানো হচ্ছে। তো এই দেবী দেবতা কেন সাজানো হচ্ছে? যে এই দিব্য গুণগুলা আমাদের মধ্যে চলে আসবে। তাহলে ওইটা শুধু এমনি আসবে না, যখন আমরা নিজেই মানুষ দেবী দেবতা হব তাহলে আমাদের কোনো মূর্তি এইসবকে আমাদের পুষতে হবে না। তাহলে আমরাই সবাইকে সুখ, শান্তি, আনন্দ, প্রেম দিলে প্রত্যেক ঘর, প্রত্যেক বাড়ি বাড়ি স্বর্গ হয়ে যাবে না? তাই জন্য আমরা এটা প্রোগ্রাম করছি।
এই বিষয়ে গঙ্গারামপুর শাখার অন্যতম কর্মকর্তা জয়দেব দাস জানান,
থেকে এখানে কি অনুষ্ঠান উদযাপন করা হচ্ছে?
আজকে মহাশিবরাত্রি পাবন পর্ব। তো এই পর্বে আমরা প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয় গঙ্গারামপুর শাখা, তো আমরা শিব জয়ন্তী উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। তো এটা একটা নবজাগরণের উৎসব, যাতে মানুষ নতুন চেতনায় উদ্বুদ্ধ হয়, পজিটিভ থিঙ্কিং এবং সঠিক চিন্তার আধারে নিজের জীবনকে সুখ, শান্তি, আনন্দময় করে তুলতে পারে। এটাই আমরা পরম পিতার কাছে আশীর্বাদ করি এবং সবাইকে প্রচার এবং প্রসারের আমরা এই সামান্য চেষ্টা করছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.